চলতি আই লিগের শেষ ম্যাচ ঘরের মাঠে যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলতে চলেছে Mohammedan স্পোর্টিং ক্লাব। দিল্লি এফসির বিরুদ্ধে শেষ ম্যাচে নামতে চলেছে সাদা কালো ব্রিগেড। তার আগে শেষ প্রস্তুতি সেরে নিল আন্দ্রে চেরনিশভের দল। I league champion হয়ে গেছে Mohammedan স্পোর্টিং, তাই এদিন খোশ মেজাজেই অনুশীলন করতে দেখা গেল খেলোয়াড়দের। তাদের ওপর বাড়তি চাপ দিতে নারাজ আন্দ্রে চেরনিশভ। দিল্লির বিরুদ্ধে প্রথম একাদশে বেশ কিছু পরিবর্তন আসতে পারে। দলের রিজার্ভ বেঞ্চের সব খেলোয়াড়দের খেলানোই মূল লক্ষ্য কোচের। কার সমস্যার জন্য নেই জুডিকা। এছাড়াও হালকা চোট রয়েছে দলের চার গুরুত্বপূর্ণ খেলোয়াড়ের। রেমসাঙ্গা, জোসেফ, অ্যালেক্সিস, পদম ছেত্রী, এই চারজন ফুটবলারেরই হালকা চোট রয়েছে বলে জানা গেছে। তাই এদিন সাইডলাইনের ধারেই অনুশীলন করলেন তারা। দলকে বাড়তি চাপ দিতে একেবারেই নারাজ কোচ আন্দ্রে চেরনিশভ। তাই দিল্লির বিরুদ্ধে এই চার খেলোয়াড় খেলবেন না বলে শোনা যাচ্ছে। আগামীকাল I league জয়ের ট্রফি পেতে চলেছে Mohammedan দল। ট্রফি নিয়ে যুবভারতী থেকে ক্লাব পর্যন্ত সেলিব্রেশনে মাতবেন Mohammedan খেলোয়াড় এবং সমর্থকেরা। চলুন দেখে নেওয়া যাক আজকের অনুশীলনের বিশেষ বিশেষ কিছু মুহূর্ত।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।